ভারতের ডেইরি শিল্পে আধুনিক প্রযুক্তির ছোঁয়া এনে HiLife Dairy Solutions হয়ে উঠেছে একটি নির্ভরযোগ্য নাম। তাদের সরবরাহ করা মিল্কিং মেশিনগুলো দেশের বিভিন্ন ছোট ও মাঝারি খামারিদের জন্য দুধ দোহনের কাজকে সহজ ও কার্যকর করেছে। এই যন্ত্রপাতি ব্যবহারে গবাদি পশুর স্বাস্থ্য সংরক্ষণ, দুধ সংগ্রহের সময় কমে আসা এবং শ্রমিক নির্ভরতা হ্রাস, সব মিলিয়ে উৎপাদনশীলতা ও লাভজনকতা বাড়ছে।
বর্তমানে বাজারে বিভিন্ন ব্র্যান্ডের মিল্কিং মেশিন পাওয়া গেলেও HiLife Dairy সলিউশনসের মিল্কিং মেশিনগুলো তাদের টেকসই গুণাগুণ ও নির্ভরযোগ্যতার জন্য আলাদাভাবে স্বীকৃত। যদিও কোম্পানির ওয়েবসাইটে নির্দিষ্ট মডেল ও দামের বিস্তারিত তথ্য প্রকাশিত হয়নি, তবে ভারতের বাজারে অনুরূপ মিল্কিং মেশিনের দাম সাধারণত 18,500 থেকে 20,000 রুপি প্রতি ইউনিটের মধ্যে রয়েছে। করা যায় HiLife Dairy সলিউশনসের মিল্কিং মেশিনও সাশ্রয়ী মূল্যে পাওয়া যেতে পারে।
এই মূল্য সীমার মধ্যে আপনি পাবেন আধুনিক ডিজাইনের, সহজ ব্যবহারযোগ্য এবং টেকসই মিল্কিং মেশিন, যা দৈনিক দুধ দোহনের প্রক্রিয়াকে করবে আরও দ্রুত ও স্বাস্থ্যকর। যন্ত্রটির মাধ্যমে একাধিক গাভী থেকে দ্রুত ও পরিষ্কারভাবে দুধ সংগ্রহ করা যায়, ফলে দুধের গুণগত মান বজায় থাকে। এছাড়া যন্ত্রটি পরিষ্কার করা সহজ এবং দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য উপযোগী।
ভারতের ডেইরি খাতে প্রযুক্তিগত উন্নয়নের ফলে সরকারি বিভিন্ন উদ্যোগ ও নীতিমালা কৃষকদের এই ধরনের আধুনিক যন্ত্রপাতি ব্যবহারে উৎসাহিত করছে। তাই, যদি আপনি আপনার খামারের উৎপাদন ক্ষমতা বাড়াতে চান এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে ব্যবসাকে এগিয়ে নিতে চান, তাহলে HiLife Dairy সলিউশনসের মিল্কিং মেশিন হতে পারে আপনার জন্য এক আদর্শ পছন্দ। সর্বশেষ মডেল ও মূল্য জানতে কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করা বা সরাসরি যোগাযোগ করার পরামর্শ দেওয়া হচ্ছে, যাতে আপনি সঠিক ও আপডেটেড তথ্য পেতে পারেন।